রক কাটার বিরুদ্ধে, রক কাটার বিরুদ্ধে।
ভারতের বিরুদ্ধে, জামাত শিবিরের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। দিয়েছি তো রক্ত,
কাটে মানুষের অধিকার আদায় করতে দেয় না। যখন যেভাবে সুযোগ পায় তখন সেই দলের সাথে তারা মিশে যায়। দীর্ঘদিনের ইতিহাস আপনারা জানেন। এই জামাত ইসলাম বাংলাদেশ ইসলাম বাদ দিয়ে দল করার কথা বলেন, ইসলামকে বাদ দিয়ে দল করুন। ইসলাম আপনাদের একার না, ইসলাম আমাদেরও ইসলাম, আপনারাও ইসলাম ধর্মের অনুসারী। আপনারা ইসলামকে ইয়া জানিয়ে ইসলামকে আপনারা পুঁজি করে আপনারা বিভিন্ন অপকর্মের সাথে আমরা সতর্ক করে দিতে চাই যে বেইমানি এই
টপি ভাইয়ের
থেকে শুরু করে আপনারা এই পর্যন্ত আপনারা বেইমানি করে আসছেন।
মুকুল ভাইয়ের অ্যাকশন, জুল ভাইয়ের অ্যাকশন,
আপনাদেরকে আমরা সতর্ক করতে চাই, আপনারা এই মুহূর্তে এই ধরনের বেইমানি করার সুযোগ নেবেন না। যদি সুযোগ নেন, সেই ক্ষেত্রে আমরা কিন্তু বাংলাদেশ কোনোভাবেই ছাড় দিব না। এই বলে আজকের এই প্রোগ্রাম এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
রক।